হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি পাঁচমিশালী রান্নাঘরের জন্য টুকিটাকি কিছু শপিং করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে যে আমি একটা টপারের কড়াই নিয়েছি, মাঝারি ধরনের। আমার আগের কড়াইগুলো একটু পুরনো হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে একটু ছোট সাইজের আরেকটি কড়াই নিয়েছি, এটা হচ্ছে কাস্টিংয়ের। তারপরে এই যে মগ নিয়েছি, এটা একটা মগ নিয়েছি, আর একটা ছোট মগ নিয়েছি। হুম তারপরে আমার চুলোর, গ্যাসের চুলোর ইয়েগুলো নষ্ট হয়ে গেছিলো যেগুলো, এটা নিয়েছি দুইটা। তারপরে হচ্ছে মরিচ পেঁয়াজ কাটার পরে রাখতে হয়, সেজন্য তিনটা ছোট ছোট পিরিচ নিয়েছি এবং সাথে দুইটা প্লেট নিয়েছি স্টিলের, দুইটা প্লেট নিয়েছি। আর নিয়েছি দুইটা স্ট্র নিয়েছি। আর হচ্ছে যে চপ ভাজার পরে তোলার জন্য নিয়েছি এটা। একটা খন্তা নিয়েছি স্টিলের, একটা কাঠের খন্তা নিয়েছি, আর একটা চা ছাঁকনি নিয়েছি, আর একটা হচ্ছে যে ডিম গুলানোর জন্য ইয়ে এটা নিয়েছি, নামটা ভুলে গেছি। আর একটা হচ্ছে ছোট্ট ট্রে নিয়েছি। তো এই ছিল আমার রান্না, পাঁচমিশালি রান্নাঘরের শপিং। টুকিটাকি নিয়েছি আমার সাধ্য অনুযায়ী। তো কেমন হয়েছে ভাইয়া এবং আপুরা অবশ্যই কমেন্টে জানাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।